মা কি করো তুমি আমার খুব খিদে পেয়েছে ভাত দাও তো সে কি বাবলু তুই ফিরে এলি যে স্কুল ছুটি দিয়ে দিয়েছে হ্যাঁ মা আজকে স্কুল ছুটি আর কাল থেকে গরমের ছুটি দিয়েছে এবার অনেক দিন ছুটি পেলাম বেশ এবার তবে সাঁতারটা শিখে ফেলবি তোর বাবাকে বলবো প্রতিদিন পার্কের ওই পুকুরটায় নিয়ে যেতে আচ্ছা মা এবারে ছুটিতে আমরা কোথাও যাব না সবাই তো তাদের গ্রামের বাড়িতে যাচ্ছে আমাদের তো গ্রামের বাড়ি নেই খোকা আমাদের সবার আত্মীয় স্বজন শহরেই থাকে না মা আমি এবার গ্রামের বাড়িতে যাব সেখানে গ্রীষ্মকালে অনেক মজার মজার খাবার পাওয়া যায় আর গরমের মধ্যে নদীতে সাঁতার কাটা যায় তুই এত কিছু শুনলি কোথায় তোকে তো কখনো গায়ের কথা বলিনি বাদল বলেছে ওদের দাদার বাড়ি গ্রামে কিনা ওরা কালই সেখানে চলে যাবে পুরো ছুটি কাটিয়ে তারপর আসবে ওরা যা গিয়ে তোমায় কোথাও যেতে হবে না যদি কোথাও যেতে মন চায় তবে তোমার ঠাকুরমার কাছে গিয়ে থেকে এসো ও বাড়িতে আমি যাব না এত বড় বাড়িতে আমার একা থাকতে ভালো লাগে না তাহলে বাড়িতেই বসে ঠেকো একজন স্যার রেখে দেব আঁকা আঁকিটা শিখে নাও তোমার না ছবি আঁকার খুব শখ ছিল ওসব বলে তুমি আমাকে ভোলাতে পারবে না মা আমাকে গ্রামের বাড়িতে নিয়ে যেতেই হবে বাবাকে বলবো আমাকে কালকেই যেন সেখানে নিয়ে যায় এ কি মুশকিলে পড়লাম প্রভু গ্রামের বাড়ি থাকলে তো সেখানে যাবে তাছাড়া তোমার বাবার এত বড় ব্যবসা একটু সময় পায় না কোথাও যাওয়ার জন্য ম্যানেজারের কাছে সব দায়িত্ব বুঝিয়ে দিয়ে আমাদের সাথে যেতে বলো এ কয়েকদিন তিনি না থাকলে কিচ্ছু যায় আসবে না এত বেশি বুঝবে না বাবলু বড়দের অনেক সমস্যা থাকতে পারে তা তোমরা ছোটরা বুঝবে না তোমরা কেবল থাকো আবদার নিয়ে এত বড় ব্যবসা লোকটা একা হাতে আর সামলাতে পারছে না আর তুমি বলছো তোমাকে নিয়ে গায়ে গায়ে ঘুরে বেড়াতে আমার থেকে টাকা পয়সা তোমাদের কাছে বড় হয়ে গেল বেশ আমি আজ থেকে ভাত খাবো না দেখি কি আমাকে জোর করে বাবলু ও বাবলু আরে কথাটা শোন বাবা এইভাবে রাগ করিস না ছেলেটা শুনলোই না এখন যে কি করে ও রাগ ভাঙাবো বাবলু ও বাবলু দরজাটা খোল বাবা এসে কটা খেয়ে নে সেই সকালে যে খেয়েছিলি তারপর থেকে পেটে তো আর কিছুই পড়েনি খেয়ে না হয় আবার দরজা বন্ধ করে দিস আমি কিচ্ছু খাবো না মা যতক্ষণ অব্দি আমাকে গ্রামে নিয়ে যাচ্ছ ততক্ষণ আমি অন্যজন স্পর্শ করব না আমি কি করে তোকে এই কথা দিই বলতো তোর বাবা না নিয়ে গেলে আমি কি করব। বাবাকে বাবাকে তুমি রাজি করাও মা আমার বিশ্বাস তুমি তা ভালো করেই করাতে পারবে ইস তোর বাপ আমার কোন কথাটা শুনেছে বলতো নতুন নতুন গহনা কেনার কথা বললি তো ঠিক শুনে ও এইবার তোর চোখ গেছে আমার গয়নার দিকে তাই না তা কটা গয়না গায়ে দি আমি সেটা তুমিই গুনে দেখো আমি কি করে তা বলবো কি হলো জয়া এখানে দাঁড়িয়ে রইলে যে বাবলু কোথায় ও এখন আসেনি ওগো তুমি এলে আরে দেখো না ছেলেটা কি করছে সেই তখন থেকে দরজা আটকে বন্দি হয়ে আছে কিছুই খাবে না বলে খাবে না কেন কি হয়েছে ওর ওর স্কুল কদিনের জন্য ছুটি দিয়েছে তেই সময়টা ও কোনো গ্রামে গিয়ে কাটাতে চায় কিন্তু আমাদের তো কোনো গ্রামের বাড়িই নেই এই কথাটাই ওকে বোঝাতে পারছি না আরে গ্রামের বাড়ি নাই তো কি হয়েছে এই দেশে হাজার হাজার গ্রাম আছে আমরা সেখানকার কোনো একটিতে চলে যাব তুমি যাবে তোমার না ব্যবসা বাণিজ্য আছে আরে আমার একমাত্র ছেলে একটা আবদার করেছে তাকে আমি না রেখে পারি আমরা কালকেই গ্রামের উদ্দেশ্যে রওনা দেব সত্যি বাবা সত্যি তুমি যাবে হ্যাঁ রে কালকে আমরা তিনজন গ্রামের উদ্দেশ্যে রওনা দেব সারা দিন ঘুরে আবার রাতে ফিরে আসবো কেমন তা যাবে কোথায় আমাদের তো কোনো আত্মীয় স্বজন গ্রামে থাকে বলে মনে হয় না আমি অনেক আগে এক গ্রামে গিয়েছিলাম আরে হাইওয়ের মাঝখানে সেই গ্রামটি ছিল আহা আর দেখতে একেবারে ছবির মতো সুন্দর নামখানি অপূর্ব নীলকণ্ঠপুর তাহলে তো আমাদের সেখানে নৌকায় করে যেতে হবে বাবা তাই না আরে আরে এখান থেকে ট্রেনে করে হেমন্তপুর স্টেশনে নামবো সেখান থেকে নৌকায় করে নীলকণ্ঠপুর যেতে হবে বেশ তা কাল গেলে তো আর সময় বেশি নেই আমি গিয়ে বরং সব গোজ করে নি করে নাও গিন্নি করে নাও সাথে খাবার দাবার উনি পথে আমাদের খেতে হবে সে আমায় আর বলতে হবে না আমি সব ঝুড়িতে করে নিয়ে নেব এখন তোমরা এসো আমি খাবার দিচ্ছি হাত মুখ ধুয়ে খেয়ে নাও চলো বাবা খেয়ে আসি তারপর আমার জুতো জোড়া কোথায় রাখলে আরে বাইরে যাবো খুঁজে পাচ্ছি না তো আরে ওই তো ওই রোয়াকেই তো রাখা আছে তা তুমি আবার এই রোদের মধ্যে কোথায় যাচ্ছ বাজারে যাচ্ছি কিনে কিছু বাজার করে নিয়ে আসে সে কি আর ঘরে তো চাল ডাল সবই আছে এর মধ্যে আবার বাজার কেন আমার মন বলছে আজকে আমাদের বাড়িতে অনেক অতিথি আসবে তাদের জন্যই কেনাকাটা কাটা করব এই বুড়ো বয়সও তোমার ভীমরতি গেল না এত টাল বাহানা না করে সোজা সাপটা বলেই ফেলো না যে তোমার আজ ভালো মন্দ খেতে ইচ্ছা করছে তাই যদি হয় তবে তাই এখন আমি গেলাম তুমি ধানগুলো গোলায় তুলে নিও কেমন বুড়ো মিনসে সুযোগ পেলেই আমাকে দিয়ে খাটিয়ে মারে আজ আমি ধান তুলব না এই ধান এইভাবেই রোদে শুকোবে আর বৃষ্টিতে ভিজবে বেশ তবে রেখে দাও বৃষ্টি বাদল আসবে না মনে হচ্ছে আমি এসে তুলে নেব থাক তার লাগবে না আমি কারোর জন্যে কাজ ফেলে রাখি না তবে তোমার জন্য নিয়ে আসবো ট্রেন থেকে তো নামলাম এখন যাব কোথায় এই হাওড় পার হয়ে দূরের একটি গ্রামে যেতে হবে সেই গ্রামের নামই নীলকণ্ঠপুর তাহলে চলো তাড়াতাড়ি নৌকায় উঠে পড়ি আরে ও মশাই নীলকণ্ঠপুর যাবেন নাকি আমি এক্ষুনি যাচ্ছি ওইদিকে ওই তো ওই তো একটা নৌকা দেখা যাচ্ছে ওটাতেই উঠে পড়ি বরং আগে তারা ওকে জিজ্ঞেস করে নি ভালোভাবে ওহে মাঝি আরে নীলকণ্ঠপুর এখান থেকে কত দূর এখান থেকে তিন ঘন্টার পথ হ্যাঁ বাবা বাতাস থাকলে আরো আগে যাওয়া যাবে পাল আছে নৌকায় হ্যাঁ আছে তো দরকার হলে তা খাটাবো বৃষ্টি আসলে সমস্যা হবে না তো আগে না না ছাউনি আছি ও কোনো সমস্যা নেই আর ঝড় বৃষ্টি এলে সমস্যা হবে না আর এই চল চ চলুন না হে চলুন বেশ তবে ওঠা যাক আরে এসো সবাই নৌকায় উঠবো বসো হ্যাঁ আপনারা সাথে আর কেউ আসবে নাকি নাই নৌকা ছেড়ে দেবো না কি না হ্যাঁ আরে না হে তুমি ছেড়ে দাও আমরা তিনজনই যাবো হ্যাঁ আপনারা যাবেন কোথায় কার বাড়ি মানে কার মানে কার বাড়ির ঘাটে নৌকা ভেরাবো আর কি সেটাই জিজ্ঞেস করছে আর কি আমরা কারো বাড়িতে যাব না এমনিতেই এখানে বেড়াতে এসেছি ও এই কথা তা আমাদের গায়ে প্রতি বছরই নানা জায়গা থেকে মানুষ ঘুরতে আসে তাই না তুই বৈশাখ মাসে তেমন কেউ আসে না এই প্রচুর বাদল হয়তো সেই জন্য আর কি আমাদের এই সময় ছাড়া কোথাও যাবার সুযোগ নেই ছেলের স্কুল ছুটি হয়েছে তাই এখন এসেছি সে ভালোই করেছেন এখানে বৈশাখ মাসে অনেক ফলমূল হয় আম কাঁঠাল খেতে চাইলে আমাদের মানে আমাদের গ্রামটি উত্তম তাই না তো বেশ বেশ তাহলে যাওয়াই যাক না গিয়ে না হয় জানা যাবে ননিবালা ও ননিবালা আরে কোথায় গেলি রে পোড়ার মুখী কখন থেকে ডেকে মরছি আমি আমি এখানে মা ঘোষদের বাড়িতে গিয়েছিলাম আমকুড়াতে ফের ওদিকে গিয়েছিলি ওই ঘোষগিন্নির মুখ কেমন তো জানিস ধরতে পারলে আর উপায় রাখবে না আমাকে ধরতে পারবে না মা আমায় দৌড়ে ধরবে ঘোষগিন্নি এ সেই শক্তিও নেই হয়েছে আর দৌড়াদৌড়ি করতে হবে না এখন জালটা নিয়ে আয় তো আজ নদীতে গিয়ে দেখি কটা মাছ ধরতে পারি কিনা না বেলা তো দুপুর হয়ে এলো এখন নদীতে যাবে ঘরে কিছুই নেই যে খাওয়ার মাছ না ধরলে না খেয়ে থাকতে হবে তবে যাই চলো দাঁড়াও আগে আমগুলো খেয়ে নি আরে দেখো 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 মেয়েটার কাণ্ডটা দেখো দিনে দিনে বোন মানুষ হচ্ছে যা ঘর থেকে বটি আর নুনের বাটি নিয়ে আমি কেটে দিচ্ছি তাহলে ভর্তা বানিয়ে খাবো আমি সব নিয়ে আসছি আরে কিভাবে ধরেছিস নুনি মাছ তো সব চলে যাবে জালটা ভালোভাবে ধর না ধরছি মা তুমি টান দাও এখন এতে মাছ উঠবে কিউদা বহুতই দেখছি তা মাছ উঠলো না প্রকাশ এখনও কোনো মাছ পাই নিগো তা তুমি কোথা থেকে আসছো এক গঞ্জ গিয়েছিলাম এক সাইবকে নিয়ে এলাম ওনারা এখানে ঘুরতে এসেছে বেশ বেশ তাহলে ওনাদেরকে বট তলায় নিয়ে যাও সেখানে গিয়ে খানিক বিশ্রাম নিক তারপরে গ্রামটা ঘুরে দেখিও বটতলা সেটা আবার কোথায় এই গায়েরই একটা জায়গা বাইরে থেকে মানুষ আসলি ওখানে জি রয় আর জি কেন এখানে ডাক বাংলো নেই না বাবু এই গরিব গাঁয়ে ও সব বাংলো ফাংলো কিছুই নাই থাকবার মতো আছে এই গোপাল কাকুর দোতলা বাড়ি সেটিও বটতলার পাশে গেলেই দেখতে পাবে আম কাঁঠাল খাওয়ার কোনো ব্যবস্থা নেই গায়ে এসে এই সব ফলমূল না খেলে কি আর হয় ও সব পাবেন বৌমনি আগে গায়ের ভেতরে যান সবাই নিজ নিজ গাছের ফলমূল আপনাদের কাছে নিয়ে আসবে খন সেইখান থেকে যেগুলো ভালো লাগে সেগুলো কিনে নেবেন বেশ ভালো তো তাহলে ফেরবার পথে কিছু জিনিসপত্র নিয়ে যাওয়া হবে আহা শহুরে মানুষ রে কখনো মনে হয় গ্রাম দেখেনি ওখানে ওরা কত আয়েশ করে থাকে কে জানে ও মা তুমি ওদের দেখবে নাকি কাজ করবে এদিকে রোদ যে পড়ে গেল গো রোদ পড়ে গেছে আরে তাই তো দেখছি এই দিন দুপুরে হঠাৎ আলো কমে এলো কেন কেন আবার দেখছো না দক্ষিণ আকাশ কালো করে মেঘ জমতে শুরু করেছে ওটাই সূর্যকে ঢেকে দিয়েছে দক্ষিণ আকাশে মেঘ জমা তো ভালো লক্ষণ নয় অননিবালা তাড়াতাড়ি কর মা জাল নিয়ে বাড়ি ফিরতে হবে বৃষ্টি শুরু হলে উঠোনের শুকনো পাতাগুলো সব ভিজে যাবে হ্যাঁ বৃষ্টি নয় গো আজকে ঝড় হবে দেখছো না চলে কেমন ঢেউ উঠছে বাতাসও বইতে শুরু করেছে খুব আর যাই যাই তাড়াতাড়ি নৌকাটা বেঁধে পাড়ি যাই হ্যাঁ বউটা একা আছে বাড়িতে আর গিন্নি আরে ও গিন্নি কোথায় গেলে আর বাতাস বইতে শুরু করেছে এখনো ধানগুলো তোলা হয়নি কিন্নি কিন্নি বাড়ি নাই নাকি তুমি আরে আছি গো আছি গিয়েছিলাম ওই বট তলাতে সেখানে আজ কয়েকজন মানুষ এসেছে দূর থেকে দেখে এলো ওদের নিশ্চয়ই ঘুরতে এসেছে কিন্তু এই ঝড় বাদলে দিনে হঠাৎ এখানে কেন ওরা জানে না কালবৈশাখীর কবলে পড়লে প্রাণ গোয়াতে হবে গোটা শহরের মানুষ এত কিছু জানে নাকি ঘুরতে মন চেয়েছে তাই চলে এসেছে তবে ওদের দেখে অনেক বড় লোক বলে মনে হচ্ছে বউটা যা দামি দামি গয়না পড়েছে না বিষয়টা তো সুবিধার মনে হচ্ছে না তুমি ধানগুলো গুলো গোলায় তোলো আমি দেখে আসি তো কোথ থেকে এসেছে আর এই বাজারগুলো নিয়ে যাও কেমন বাতাসটা দেখেছো একেবারে প্রাণ ঠান্ডা করে দিচ্ছে শহরে এমন সতেজ হাওয়া পাওয়া যাবে না হ্যাঁ অনেকদিন পর গায়ে এসে ছোটবেলার কথা মনে পড়ে গেল একবার পিকনিকে গিয়ে এরকম দৃশ্য দেখেছিলাম এবার গায়ে আসাটা তাহলে সার্থক হয়েছে হ্যাঁ গো বাবলুটা কোথাও যেতে পারে না দেখো না কত খুশি হয়েছে ছেলেটা মা মা দেখো দেখো আকাশ থেকে সাদা সাদা কিসব পড়ছে কি ওগুলো মা ওগুলো সুতো বাবা চাঁদের বুড়ি চরকা কেটে বাতাসে ছড়িয়ে দিয়েছে এগুলো সুতো নয় শিমুল গাছে তুলো বাতাসে শিমুলের ফল ফাটায় তুলো বের হয়ে গেছে ও এই ব্যাপার এ দেখছেন আজকে শহরে মানুষ বলে কত কিছু অজানা রয়ে গেল আরে জানবার কোনো শেষ নেই জীবনের শেষ মুহূর্তেও নতুন কিছু জানা চায় তা তোমরা কোত্থেকে এসেছ বাবা আমরা অনেক দূরের একটা শহরে থাকি কিন্তু আপনি কে আমি গোপাল এই গাঁয়ের মোড়র ওই দোতলা বাড়িটা দেখছো সেটা আমার কিন্তু তোমরা ওই কালবৈশাখী ঝড়ের মধ্যে এখানে বসে আছো কেন কালবৈশাখী ঝড় বলেন কি তাহলে তো শহরে ফিরে যেতে হবে আর সে সুযোগ আর পাবে না কিছুক্ষণের মধ্যেই ঝড় শুরু হবে তোমরা কিছু না মনে করলে মানে আমাদের আসতে পারো ঝড় শেষ হলে ফিরে যেও ঝড়ের কথা অনেক শুনেছি এখানে থেকে প্রাণ খোয়াতে চাই না বাবা তাহলে তাড়াতাড়ি চলো বাবা এখানে থাকলে যে কোনো সময় গাছের ডাল ভেঙে পড়তে পারে হ্যাঁ হ্যাঁ তাই চলুন তাই চলুন और तो ভালোই শুরু হয়েছে কি জানি আজ কি সর্বনাশ হয় কাচারি ঘরটার খুঁটিগুলো আবার নরম হয়ে আছে কখন জানি উপরে যায় এদিকে লোকটাও যে কোথায় গেল এই ঝড়ের দিনে এইভাবে কেউ বাইরে থাকে আগুন নে ওদের ঘরের ভেতরে নিয়ে যাও তো আর দরজা জানালা সব লাগিয়ে দাও ওদের নিয়ে এসে ভালোই করেছো গো এই কাল বৈশাখীতে বাইরে থাকা একেবারেই নিরাপদ নয় আমাদের আশায় আপনাদের অসুবিধা হলো না তো না না অসুবিধা হবে কেন বরং তোমরা আশায় আমরা খুশি হয়েছি হ্যাঁ আমাদের ছেলে মেয়েরা তেমন আসে না কেউ এলে খুব ভালো লাগে যাও নিয়ে ওদের এবার ভেতরে নিয়ে যাও মনে হয় শিলা বৃষ্টি শুরু হবে এত জোরে কি শব্দ করলো ওটা বাজ পড়েছে বৌমা দেখলে না বাড়ির সামনের ওই মরা তাল গাছটা কেমন ঝলসে উঠলো সামনা সামনি এমন দৃশ্য কখনো দেখিনি প্রকৃতির আসল রূপ গ্রামে এলে দেখা যায় এই কাল বৈশাখী ঝড়ে আরো দেখতে পাবে এখন ঘরে যাও সবাই বুঝলে তাড়াতাড়ি আয় রে পড়ার মুখী না হলে আজ বাজ পড়ে মরবি বিড়ালটা পড়ে গেছে মা দাঁড়াও ওটাকে নিয়ে আসি কতবার বললাম ওকে রেখে আয় আমার কথা তো শুনলি না তাড়াতাড়ি তো লোকে সে তোরাই ঝড় বাদল মাথায় নিয়ে কোথায় যাচ্ছিস তোমাদের বাড়িতে এসেছি গো যে ঝড় শুরু হয়েছে ঘরের চালটা উড়িয়ে নিয়ে গেল গো এই ঘরে থাকলে ও প্রকাশ দেখছি তা তোদেরও কি ঘর ভাঙলো না রে এই ঘর এখনো ভাঙেনি তবে বেশিক্ষণ ঠিকবে না হ্যাঁ তাছাড়া নদীর পানিও বাড়তে শুরু করেছে উপায় তো না দিকে চলেছে জি আমার বাড়িটা মজবুত এখানে সবাই নিরাপদে থাকবে আরে এখন সবাই ভেতরে আয় ঝড় বাড়তে শুরু করেছে হ্যাঁ হ্যাঁ তাই চলুন কেমন ঝড় এসেছে দেখুন চারপাশ রাতের মতন অন্ধকার হয়ে গেছে এমন ঝর আমি কখনো দেখিনি বাবা এই গাঁটার কি অবস্থা হয় কে জানে সব ঘর যে তো মানে সবই তো নরবরে কারো কোনো অসুবিধা হচ্ছে না তো ঘরে আর প্রদীপ নেই তাই একটা রান্না ঘরে রেখে আরেকটা এখানে দিয়ে গেলাম এর মধ্যে আবার রান্না কেন ঝড় বাদলের দিনে তোমরা মহাভোজের আয়োজন করছো নাকি তোর কাকা তাই করেছে বাজার থেকে বড় একটা মাছ কিনে নিয়ে এলো দুপুর বেলা সকাল থেকেই আমার মনে হয়েছিল আজকে বাড়িতে অতিথি আসবে এমন ঝড়ের কবলে পড়ে তোমরা আসবে কে জানতো মা ও মা খেতে পেয়েছে খুব কিছু খেতে দাও দাঁড়াও দাদু ভাই আমি রান্না বসিয়েছি শেষ হলেই তোমাদের খেতে দেব তা তোমার ওই মাছ কুটি রান্না শেষ হতে হতে অনেকক্ষণ লাগবে গো খুড়ি তার চেয়ে চলো কটা মুড়ি ভেজে সবাইকে খেতে দি। না না মুড়ি ভাজতে হবে না আমাদের সাথে খাবার আছে সবাইকে তা গরম করে দিচ্ছি আপনারা তারপরে ধীরে সুস্থে রান্না শুরু করুন তাহলে তোরা যা মা আমি বরং একটু বসে আমার শহুরে এই নাতিটার সাথে একটু গল্প করি নাও সবার জল খাবার পেট পুরে খেয়ে নাও ভাত হতে কিন্তু রাত হবে রাত হলে যাবো কি করে আমাদের যাব ট্রেন ধরতে হবে ও আসা বাদ দিন মশাই এই কাল বৈশাখী যেতে পারবেন না হ্যাঁ তপন আজকে তোমরা আমাদের সাথেই থাকো এই ঝড় বাদলে ট্রেন পাবে না তাছাড়া নদীর অবস্থাও ভালো নয় নৌকা একটা আস্ত আছে কিনা কে জানে বাবা ও বাবা আমি আজকে ওদের সাথে থাকবো এখানে থাকতে আমার খুব ভালো লাগছে বেশ বেশ আমরা তবে থাকবো আমারও সবাইকে দেখে খুব ভালো লাগছে এখন নাও সবাই খেয়ে নাও বাতির তেল শেষ হয়ে আসছে যে আহ নুনি এরকম করিস না তো আরে নিজে খাবি নাকি না সব বিড়ালের পেটেই দিবি রে ওর খুব পেয়েছে মা খাবার শেষে যে কাঁটাগুলো থাকবে সেইটা খেতে দিস এখন তুই খা রে পড়ার মুখি। বাতির তেল যে শেষ হয়ে আসছে ও বউ তুমিও বসে পড়তে বাতিতে তো আর বেশি তেল নেই যে কোনো সময় কিন্তু নিভে যেতে পারে না না মানুষগুলো আগে খাক তারপরে আমি আর তুমি বরং বসে পড়বো এতগুলো মানুষকে তুমি একা খাবার দিতে পারবে না গো তাই ভালো তুমি আজকে অতিথি সেবা করো এমন সৌভাগ্য কজনের হয় কাল বৈশাখীতে অতিথি আপায় সব মোড়ল মশাইয়ের জন্যই হয়েছে ভাগ্যিস সে তিনি আমাদেরকে ডেকে নিয়ে এসেছিলেন না হলে এতক্ষণে ঝড়ের তাণ্ডবে কোথায় থাকতুম কে জানে সবই হচ্ছে বিধা তার ইচ্ছে না হলে এমন ঝড়ের দিনে আমার বাড়িতে আপনাদের পাত পড়বে কে জানতো আমরা আজ আর বেশি কিছু খাওয়াতে পারলাম না ঝড়টা কমুক কাল সকালে সব্বাইকে রাজহাঁসের মাংস দিয়ে খিচুড়ি রান্না করে খাওয়াবো আর কিছু লাগবে না কাকিমা যা করেছেন তাই ঢের সে কথা আমরা শুনবো না বৌমা এই কাল বৈশাখীতে যখন আমার বাড়িতে উঠি পড়েছো তাই আমরা যা রাঁধবো তাই খেতে হবে কি বলো দাদুভাই মা আমরা খিচুড়ি খাবো আর আমি এখানে আরো দিন থাকতে চাই